এই যে দেখেন মাত্র 250 টাকা করে হলে এগুলো কিনতে পারবেন। এই যে একটি কালেকশন রয়েছে ফায়ার বল্টে। তারপরে এই যে এইটা দেখো খুবই সুন্দর এইটা। এই ধরনের ফ্যান নিতে চাচ্ছেন মাত্র 150 টাকার ভিতরে। এই যে বক্স সহকারে দেখেন, এটা কিন্তু ফুললি বক্স সহকারে পেয়ে যাবেন 450। যারা মোবাইল ইউজ করেন বা ব্লগ করতে টিকটক করতে চান তারা কিন্তু রিং লাইট ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম, 24 চ্যানেল IDEA থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে আমি আবার চলে এসেছি কলকাতা চাঁদনি চক মার্কেট। আর এখন যেই শপটিতে অবস্থান করছি এই শপটির নাম হচ্ছে এমডি।
স্যার।
দাদা তোমার অ্যাড্রেসটি বলে দাও।
हमारा एड्रेस है चांदनी चौक, 8 नंबर मदन स्ट्रीट।
আচ্ছা, মাদানি, তোমার এখানে কি কি পাওয়া যায়?
हमारा हैंड फैन আছে, হেয়ার ড্রায়ার আছে, টিমার আছে, ব্লুটুথ আছে, নেক ব্যান্ড আছে,
আচ্ছা, এ তো মূলত wholesale retail দুইটাতেই পাওয়া যায়।
সব পাওয়া যায়।
আচ্ছা, wholesale retail দুইটাতেই পাওয়া যায় তো দাদা।
রিং লাইট আছে টিকটক বানানোর জন্য,
আচ্ছা, রিং লাইটও রয়েছে, পাশাপাশি মোবাইল হোল্ডার রয়েছে। সো দাদা এগুলো একটু আমাদেরকে দেখাও তো, কোনটা কত প্রাইস পড়তে পারে এগুলো। হ্যাঁ, এই যে 150 টাকা।
150 টাকা।
এই যে যারা এই গরমে এই ধরনের ফ্যান নিতে চাচ্ছেন মাত্র 150 টাকার ভিতরে কিন্তু নিতে পারবেন।
এটা আছে 200 টাকা,
আচ্ছা, এইটা হচ্ছে 200 টাকা। এটা একটু সুন্দর কিউট ছোট ছোট ফ্যান দেখেন আপনারা, খুবই সুন্দর। 200 টাকা, মাত্র 200 টাকা হলে কিন্তু এই ধরনের ফ্যান নিতে পারবেন। তারপরে এই যে একটা কালার রয়েছে, আরেকটি কালার রয়েছে, 150 টাকা করে, এগুলো 150 টাকা।
সব 150 টাকা করে।
আর এই যে একটা 350, এই যে লাইট বি জ্বলবে।
এটা 350 টাকা। লাইট भी জ্বলবে,
আচ্ছা, লাইট ফ্যান দুইটা একসাথে, ওয়াও অনেক সাউন্ড দেখেন, অনেক বাতাস সাউন্ড, লাইট ফ্যান একসাথে এটা জ্বলবে। আরো কিছু কালেকশন আছে ফ্যান আমি দেখা দিই। এই যে একটি ছোট কালেকশন, এইটা আরেকটি কালেকশন রয়েছে। তো এইখানে আরো কিছু কালেকশন রয়েছে, স্পেশাল কালেকশন। এটা হচ্ছে bluetooth speaker, ছোট বড় bluetooth speaker, তারপর ছোট রয়েছে।
ছোট আছে, বড় আছে, মিডিয়াম সাইজ আছে, 250 টাকা।
এগুলো কত করে? 250 টাকা করে।
এটা আছে 350 টাকা,
আচ্ছা, এটা আছে 350 mg, 350 করে এগুলো। তবে এইটা দেখো কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর। এটা কত করে দাদা?
350।
350। এটাতে USB রয়েছে, মেমোরি কার্ড রয়েছে, অনেক সব ধরনের আইটেম রয়েছে। তারপরে এইখানে আরো দেখাই আপনাকে bluetooth speaker রয়েছে, এইটাও 350।
এটা भी 350,
এই যে এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। তারপরে এই যে এইটা দেখো খুবই সুন্দর এইটা। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন, খুবই কম রিজনেবল প্রাইসের ভিতরে দাদা দিয়ে দিবে। আর বড় ভিতরে যদি ডাবল দেখতে চান তাহলে এটা দেখতে পারেন, বড় ভিতরে এগুলো 600 টাকার ভিতরে এগুলো।
600 টাকা।
আর পাশাপাশি কিন্তু এয়ার ড্রপস রয়েছে,
বলুন দাদা, ক্যামেরা তোমার কোথায় যাও ভালো? কি ক্যামেরা? সিসি ক্যামেরা না, সিসি না,
এই যে এয়ার ড্রপস রয়েছে এখানে।
নিতে পারবে ক্যামেরা মারবে।
এয়ারড্রপস রয়েছে পাশাপাশি দেখুন। আর হচ্ছে নিক ব্যান্ডের অনেকগুলো কালেকশন রয়েছে, বোল্টের ওয়্যারলেস ব্লুটুথ কালেকশন আমি দেখাই আপনাদেরকে। এই যে একটি কালেকশন রয়েছে এখানে আমি দেখাই, দাদা একটু দেখালাম। এই যে একটি কালেকশন রয়েছে ফায়ার বল্টের, এই যে খুবই সুন্দর, এগুলো দেখেন খুবই ভালো মানের কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো খুবই ভালো মানের। পাশাপাশি আরেকটি মডেল দেখাচ্ছি, এই যে আরেকটি মডেল নেকব্যান্ডের, এই যে একটি মডেল। দাদা এগুলো প্রাইস কেমন?
250 টাকা।
250 টাকা, মাত্র 250 টাকা হলে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখেন আমাদের দেশে কিন্তু এগুলো অনেক দাম, তো এগুলো আমি দেখাচ্ছি যাতে করে আপনারা কম্পেয়ার করতে পারেন ইন্ডিয়াতে। এই যে দেখেন মাত্র 250 টাকা করে হলে এগুলো কিনতে পারবেন। নেক ব্যান্ডের ইয়ারফোন দেখেন, এগুলো কিন্তু চার্জও ভালো থাকবে, 220 আওয়ার চার্জ মিউজিক টাইম দেখতে পাচ্ছেন, এই যে 220 আওয়ার থাকবে এটা। আর এখানে কিন্তু রিয়েলমি রয়েছে, এই যে রিয়েলমি রয়েছে এখানে, আপনাদের দেখিয়ে দিই, রিয়েলমির এনজয় মিউজিক এনজয় রিয়েলমি রয়েছে। পাশাপাশি কিন্তু উপরে কিন্তু বোট রয়েছে, আরও কালেকশন রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন আরও কিছু কালেকশন রয়েছে, হেডফোন রয়েছে। আর এই যে চুল স্টেপেরা রয়েছে এখানে দেখেন। এই যে দাদা এগুলো কত করে যারা নিতে চান?
350 টাকা।
350, অনেক কম দাম। 350 করে হলে কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ পাশাপাশি আর ট্রিমার রয়েছে দেখেন, ট্রিমারটা কিন্তু অনেক সুন্দর।
ট্রিমার भी আছে, 400 টাকার আছে, 450।
দাদা একটু দেখো না, জাস্ট দেখি। 450, এই যে বক্স সহকারে দেখেন, এটা কিন্তু ফুললি বক্স সহকারে পেয়ে যাবেন 450, অনেক রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাবেন। তাদের সুবিধার জন্য দেখালাম। তারপরে আপনার হেয়ার ড্রাই রয়েছে, আর তারপরে এইখানে রয়েছে রিং লাইট। এই যে রিং লাইট, যারা মোবাইল ইউজ করেন বা ব্লগ করে টিকটক করতে চান তারা কিন্তু রিং লাইট ইউজ করতে পারেন।
400 টাকার আছে, 600 টাকার আছে,
400, 400, 600, 400, 600। মোবাইল হোল্ডার রয়েছে, পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজের সব কিছু রয়েছে, মোবাইল হোল্ডার। তারপরে এই যে দেখাই গাড়ির ভিতরে রাখার জন্য এটা কার হোল্ডার। তারপরে হচ্ছে এই যে এটা রয়েছে, এটা অলরেডি আমার কাছেও আছে। এই যে এটা, এগুলো হচ্ছে ক্যামেরা বা মোবাইল ইউজ করার জন্য। আর এখানে হেডফোনও রয়েছে, এই যে তোমরা যদি হেডফোন নিতে চাও সেক্ষেত্রে হেডফোন পেয়ে যাবা। এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর ডাটা ইউএসবি কেবল রয়েছে, এই যে চার্জিং ইউএসবি কেবল, এখানেও অনেক কম দামে রয়েছে, অনেক সুন্দর করে। পাশাপাশি কিন্তু এই যে কম দামে, একবার কম দামের ভিতরে হেডফোন মাত্র 50 টাকা হচ্ছে যে কিন্তু নিতে পারবা।
50 টাকা।
তো এই সবটি হচ্ছে মূলত মোবাইল এক্সেসরিজ থেকে শুরু করে নেকব্যান্ড, হেডফোন, bluetooth speaker, সব ধরনের কিন্তু জিনিসপত্র পেয়ে যাওয়া। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবা। সবাইকে আসসালামু আলাইকুম।